বন্ধুরা, আপনারা কি জানেন ধৃতরাষ্ট্র কেন অন্ধ হয়ে জন্মেছিলেন আর কেনই বা তাকে পুত্রশোক ভোগ করতে হয়েছিল? তাহলে শুনুন। ধৃতরাষ্ট্র পূর্বজন্মেও একজন রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত অত্যাচারী। একবার শিকারে বেরিয়ে ধৃতরাষ্ট্র ক্লান্ত হয়ে এক নদীর ধারে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় সেখানে একটি রাজহাঁস তার বাচ্চাদের নিয়ে জলে খেলা করছিল। রাজহাঁসটির সেই আনন্দ রাজার সহ্য হলো না। তিনি সৈনিকদের আদেশ করলেন, সেই রাজহাঁসটিকে অন্ধ করে দাও এবং ওর বাচ্চাদের হত্যা করো। সৈনিকেরা রাজার আদেশ পালন করলো। চোখের নিমেষে রাজহাঁসটির জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। যন্ত্রণায় কাতর রাজহাঁসটির ধীরে ধীরে মৃত্যু হলো এবং এরপরেই মৃত্যুর মুখে ঢলে পড়ল তার সন্তানেরা। রাজহাঁসটি মৃত্যুকালে সেই অত্যাচারী রাজাকে অভিশাপ দেয়, যেভাবে আমায় তুমি অন্ধ করেছ, ঠিক সেইভাবে তুমি পরজন্মে অন্ধ হয়ে জন্ম নেবে। পুরাণ মতে সেই রাজহাঁসের অভিশাপের কারণেই ধৃতরাষ্ট্র অন্ধ হয়ে জন্মেছিলেন এবং রাজহাঁসটির সন্তানেরা যেভাবে মৃত্যুর মুখে পতিত হয়, ঠিক সেইভাবে ধৃতরাষ্ট্রের পুত্রদেরও মৃত্যু।